আজ 17ই জানুয়ারি পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী, CPM এর দোর্দণ্ড প্রতাপ নেতা জ্যোতি বসুর প্রয়াণ দিবস, অর্থাৎ মৃত্যুদিন। আর জ্যোতি বসুর প্রয়াণ দিবসে তাকে নিয়ে এপিসোড করব না, এ হতে পারে না। এর আগে আপনারা দুটি এপিসোডে জ্যোতির কুকীর্তি দেখেছেন এবং আপনাদের মতামত জানিয়েছেন। আজকে আবার জ্যোতির কুকীর্তি জ্যোতি বসুর জন্মদিনে প্রকাশ করে তার প্রতি আমাদের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। হ্যাঁ, জ্যোতির কুকীর্তি প্রকাশ করছি তার কারণ তিনি মুখ্যমন্ত্রী থাকাকালীন ভালো কাজ কতটা করেছেন জানা নেই, কিন্তু বাজে কাজ, কুকীর্তি প্রচুর করেছেন। সেই কুকীর্তি বলে শেষ করা যাবে না। তাই তার মৃত্যুদিনে তার প্রতি তার কুকীর্তি সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়েই তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। CPM রা এখন সাধু সন্ন্যাসী সেজেছেন। তারা এমন একটা ভাব দেখায় যে তারা কখনো কোনো অন্যায় করেনি, স্বজন পোষণ বা পরিবারতন্ত্র তারা নাকি জানেই না। কিন্তু এই জ্যোতি বসু স্বজন পোষণে ছিলেন এক নম্বর। আর পরিবারতন্ত্র নিয়ে যারা কথা বলে BJP আর CPM, সেই CPM পরিবারতন্ত্র নিয়ে কথা বলার আগে দুবার ভাবা উচিত। এই জ্যোতি বসুর নিজের পুত্র চন্দন বসুকে কিভাবে বেঙ্গল ল্যাম্প কেলেঙ্কারির যে অধ্যায়, সেই অধ্যায়ে সরকারি টেন্ডার পাইয়ে দিয়েছিলেন। চলুন একবার সেই গল্প, সেই তথ্য শুনে নেওয়া যাক। জ্যোতি বসু তখন দোর্দণ্ড প্রতাপ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। তার ভয়ে বাঘে গরুতে এক ঘাটে জল খায়। বিরোধীরা রাস্তায় নেমে CPM এর বিরুদ্ধে আন্দোলন করলে তাদের বাড়িতে পৌঁছে যায় সাদা থান CPM এর বিরুদ্ধে ভোট দিলে কেটে নেওয়া হয় হাতের পাঞ্জা, আঙুলে চালিয়ে দেওয়া হয় ব্লেড। আর যারা CPM বা বামফ্রন্টের বিরুদ্ধে আন্দোলন তীব্রতর করে তাদের এ পৃথিবীতে বেঁচে থাকার আর অধিকার নেই। তার কারণ দোর্দণ্ড প্রতাপ মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং তার দল CPM, তাদের বিরুদ্ধে কথা বলা মানে ভগবানের বিরুদ্ধে কথা বলা। ও, তারা তো আবার ভগবানে বিশ্বাস করে না, তাদের কাছে জ্যোতি বসুই ভগবান। সেই ভগবান সদৃশ জ্যোতি বসু নিজের ছেলেকে সরকারি বরাত পাইয়ে দেওয়ার জন্য নিজেদেরই শরিক দল আরএসপির একজন বিধায়ক এবং তৎকালীন পূর্তমন্ত্রী যতীন চক্রবর্তীর সঙ্গে কি নির্মম ব্যবহার করেছিলেন, আজকে সেই তথ্যই থাকবে আপনাদের কাছে। ৮০-র দশক, মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, পূর্তমন্ত্রী যতীন চক্রবর্তী, বামফ্রন্টের শরিক আরএসপির প্রতীকে তিনি জয়ী হয়েছেন। সেই সময় জ্যোতি বসুর কীর্তিমান পুত্র চন্দন বসু সরকারের অলিন্দেই রাজ করেন। তিনি বিধায়ক, সাংসদ, মন্ত্রী না হয়েও সরকারের অলিন্দেই রাজ করছেন। তারই নির্দেশে নাকি পাইয়ে দিতে হবে সরকারি বরাত বেঙ্গল ল্যাম্প কোম্পানিকে। সেই সময় নির্দেশ যায় তৎকালীন পূর্তমন্ত্রী যতীন চক্রবর্তীর কাছে, বেঙ্গল ল্যাম্প কোম্পানিকে সরকারি বরাত দিতে হবে। যতীন চক্রবর্তী রাজি হননি এবং কোনোভাবে এই তথ্য সংবাদ মাধ্যমে প্রকাশ পায়। বিতর্কের ঝড় ওঠে সারা রাজ্য জুড়ে। জ্যোতি বসুর ভাবমূর্তি কালিমালিপ্ত হয়। ক্ষুব্ধ হন জ্যোতি বসু। একেই তার পুত্রের ইচ্ছা পূরণে বাধা দিয়েছেন তাদের শরিক দল আরএসপির প্রতিনিধি পূর্তমন্ত্রী যতীন চক্রবর্তী। তার উপর সংবাদ মাধ্যমে সেই খবর বেরিয়ে গেছে। জ্যোতি বসুর নির্দেশ আসে যতীন চক্রবর্তীকে সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ্যে বলতে হবে এই ঘটনা সম্পূর্ণ মিথ্যে, এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি, এটি সম্পূর্ণ রটনা। যতীন চক্রবর্তী রাজি হননি। তৎকালীন আরএসপি দলের নেতৃত্বরা যতীন চক্রবর্তীকে বোঝাতেও সচেষ্ট হননি। অর্থাৎ যতীন চক্রবর্তী আলিমুদ্দিন স্ট্রিটের হত্যাকর্তা বিধাতাদের নির্দেশের কাছে মাথা নত করেননি। ফলে যা হওয়ার তাই হয়েছে। জ্যোতি বসুর কুনজরে পড়লেন যতীন চক্রবর্তী। রীতিমতো তাকে অপমান করে, তিরস্কার করে তার মন্ত্রিত্ব তার থেকে ছিনিয়ে নেওয়া হলো। যতীন চক্রবর্তীকে মন্ত্রিত্ব থেকে অপসারিত করা হলো। কে করলেন? করলেন তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। আর তারপর সেই বেঙ্গল ল্যাম্প কোম্পানি সরকারি বরাত পেয়ে গেল। CPM এর শরিক দলগুলো বুঝতে শুরু করলো যে CPM এর ইচ্ছাই তাদের ইচ্ছা, CPM এর নির্দেশ তাদেরকে মানতে হবে। এমনকি জ্যোতি বসুর পুত্র চন্দন বসুর লেজে পা দেওয়ার সাহস পর্যন্ত আর কেউ দেখালো না। চন্দন বসু ফুলে ফেপে কোটিপতি হয়ে উঠলেন। বাংলার শিল্পপতিদের মধ্যে ১ নম্বর স্থানে পৌঁছে গেলেন চন্দন বসু। কে চন্দন বসু? জ্যোতি বসুর কীর্তিমান পুত্র। আর CPM এখন কথায় কথায় স্বজন পোষণের অভিযোগ আনে, CPM এখন দুর্নীতির অভিযোগ আনে। নিজেদের মুখ্যমন্ত্রীর পুত্রের ইচ্ছা পূরণের জন্য শরিক দলের মন্ত্রীর বলি CPM ভুলে গেছো। জ্যোতি বসুর শাসানিতে যতীন চক্রবর্তীর পদত্যাগ CPM ভুলে গেছো। চন্দন বসুর কীর্তি CPM ভুলে গেছো। CPM, আজ জ্যোতি বসুর জন্মদিন, মনে করিয়ে দিলাম বেঙ্গল ল্যাম্প কেলেঙ্কারির অধ্যায়। CPM মনে আছে তো? CPM মনে রাখবে তো? CPM, জ্যোতি বসুর প্রতি এই শ্রদ্ধাঞ্জলি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। CPM, বিধানসভায় তোমাদের আসন কটি মনে আছে তো? দর্শক বন্ধুরা, আপনাদের মনে আছে তো জ্যোতি বসুর কুকীর্তির কথা? আজকের জ্যোতি বসুর কুকীর্তির এপিসোড আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে জ্যোতির কুকীর্তির আগের দুটি এপিসোড দেখেননি তাদের কাছে অনুরোধ, ডেসক্রিপশন বক্সে সেই এপিসোড দুটির লিঙ্ক দিয়ে রাখলাম, আপনারা অবশ্যই সেই দুটি লিঙ্কে ক্লিক করে সেই এপিসোড দুটিও দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।